Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং WBP কনস্টেবল, তার সাথে কেপি কনস্টেবল, এছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমার সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, আগ্রার দুর্গ তৈরি করেছিলেন কে বা নির্মাণ করেছিলেন কে? তো আগ্রার দুর্গটি নির্মাণ করেছিল আমরা জানি অপশন এ আকবর। আকবর আগ্রা দুর্গ নির্মাণ করেছিল। নেক্সট, চাঁদ বিবি কোথাকার সাম্রাজ্ঞিনী ছিলেন? তো চাঁদ বিবি সাম্রাজ্ঞিনী ছিলেন কোথাকার? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, আহমেদনগরের সাম্রাজ্ঞিনী ছিলেন চাঁদ বিবি। নেক্সট, কোন বছর শিবাজি ছত্রপতি উপাধি নিয়ে রাজ্যাভিষেক করেছিলেন? তো শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল কবে? তো ছত্রপতি উপাধি নিয়ে শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল ষোলোশো চুয়াত্তর সাল। অপশন বি এখানে সঠিক উত্তর। Next, the land of five people of Ram ভারতের কোন রাজ্যকে বলা হয়? তো land of five people of Ram ভারতের কোন রাজ্যকে বলা হয়? তো এটি বলা হয় আমাদের মিজোরাম রাজ্যকে। অপশন বি এখানে সঠিক উত্তর। যারা যারা অপশন বি করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট, কোষের আত্মঘাতী থলি কোন কোষ অঙ্গাণুকে বলা হয়? তো কোষের আত্মঘাতী থলি বলা হয় কোন কোষ অঙ্গাণুকে? এখানে সঠিক উত্তর আমাদের হবে অপশন বি, লাইসোজোমকে বলা হয় কোষের আত্মঘাতী থলি। এটা পরীক্ষায় বারংবার আসে, অবশ্যই তোমরা নোট করবে। চলো নেক্সট, ছত্রাকের অধ্যয়নকে কি বলা হয়? ছত্রাকের অধ্যয়নকে কি বলা হয়? তো ছত্রাকের অধ্যয়নকে বলা হয় মাইকোলজি। অপশন বি এখানে সঠিক উত্তর, মাইকোলজি বলা হয় ছত্রাকের অধ্যয়নকে। নেক্সট, পটাশিয়াম নাইট্রেট কোন শিল্পক্ষেত্রে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়? তো পটাশিয়াম নাইট্রেট এটি প্রধানত ব্যবহার হয়ে থাকে আমাদের যে আতশবাজি শিল্প রয়েছে সেই আতশবাজি শিল্পে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় পটাশিয়াম নাইট্রেট। অপশন সি এখানে সঠিক উত্তর হবে আমাদের, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, বরফের গলনাঙ্ক হলো কত? তো বরফের গলনাঙ্ক কত? এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন এ, দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান সিক্স কেলভিন হয়েছে আমাদের বরফের গলনাঙ্ক। তো যারা যারা অপশন এ করেছে তাদের প্রত্যেক উত্তর সঠিক হয়েছে। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, কবে কালিদাস সরি কবি কালিদাস কোন রাজার সভায় ছিলেন? তো কবি কালিদাস কোন রাজার সভায় ছিলেন? তো আমরা জানি চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সভায় ছিলেন আমাদের চন্দ্র কবি কালিদাস। তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে নবরত্নের অন্যতম রত্ন হচ্ছে কবি কালিদাস, তিনি হচ্ছে বিক্রমাদিত্যের সভায় ছিলেন।
চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি আমাদের বেশ কিছু পিডিএফ রয়েছে যেগুলি তোমরা সংগ্রহ করে তোমাদের যে প্রিপারেশনকে সেটা কিন্তু আরও বুস্ট করতে পারো। তো এই হচ্ছে আমাদের সেই সমস্ত পিডিএফগুলি। দেখো কলকাতা পুলিশ কনস্টেবল সেট তোমাদের যে পরীক্ষা সামনে আসতে চলেছে তার প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এখানে তোমরা বিগত বছরের প্রশ্নের সাথে সাথে বত্রিশটি মডেল সেট, নতুন সিলেবাস ভিত্তিক যে প্র্যাকটিস সেট সেই প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাচ্ছ, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। তারপরে দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের তোমরা জানো তোমাদের একটি মাত্র পরীক্ষা হবে এবার, তো সেই পরীক্ষাকে সামনে রেখে তোমাদের জন্য তৈরি করা হয়েছে নতুন সিলেবাস ভিত্তিক প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এখানে পঞ্চান্নটি মডেল সেট তোমরা পেয়ে যাচ্ছ এবং সাথে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং আরও অন্যান্য কিছু তোমরা পেয়ে যাচ্ছ এই পিডিএফের মধ্যে। তো তোমরা অবশ্যই সংগ্রহ করে নেবে, সংগ্রহের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট সংগ্রহ করতে পারো। অথবা তোমরা যে এই নম্বরটি দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বরটি, এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা পিডিএফগুলি খুব সহজেই সংগ্রহ করতে পারো। তারপরে তিন নম্বর পিডিএফ দেখতে পাচ্ছ ডাব্লিউবিএন কেপি স্ক্যানার। এই ডাব্লিউবিএন কেপি স্ক্যানার পিডিএফের মধ্যে তুমি পাচ্ছ ডাব্লিউবিপি বোর্ড এবং কেপি বোর্ডের বিগত বছরের প্রশ্নের সমাহার, সে এসআই হোক বা সার্জেন্ট হোক বা আরও অন্যান্য কনস্টেবল পরীক্ষা হোক, সমস্ত পরীক্ষারই কিন্তু প্রশ্ন উত্তর তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে এক্সট্রা ডিটেলস পেয়ে যাচ্ছ কোশ্চেন রিলেটেড, যেগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এটা তোমরা সংগ্রহ করতে পারো মাত্র আশি টাকার বিনিময়ে। এবং সম্প্রতি আমাদের লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে তার বাংলা ভাষার পিডিএফ আমরা রিলিজ করেছি, যেখানে তোমরা সায়েন্সের পার্টটি বাদ দিয়ে সমস্ত বাকি পাঁচটি পার্ট তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। তো যারা নিতে ইচ্ছুক অতি অবশ্যই নিয়ে নেবে, খুব ভালো মানে পিডিএফ তোমাদের তৈরি করা রয়েছে। তো অবশ্যই তোমরা নিয়ে সংগ্রহ করে তোমাদের প্রিন্ট করে ইচ্ছা করলে পড়তে পারো খুব সহজে। প্রতিটা পিডিএফই প্রিন্ট করা যাবে, কোনো রকম প্রবলেম হবে না। এরপর দেখো আরআরবি এনটিপিসির বিগত একশোটি শিফটের gk প্রশ্নোত্তর নিয়ে আমরা হাজির হয়েছি, যার প্রাইস রয়েছে মাত্র ষাট টাকা। এই আরআরবি বিগত একশোটি শিফটের gk প্রশ্নোত্তর তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ষাট টাকার বিনিময়ে, তোমাদের যেগুলো তোমাদের আপকামিং আরআরবি এনটিপিসি পরীক্ষায় ভীষণভাবে হেল্পফুল হবে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নিও এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে। এবং যদি কেউ মনে করো আমরা পাঁচটি পিডিএফই দরকার, সেক্ষেত্রে তার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকার বিনিময়ে তুমি এই পাঁচটি পিডিএফ কিন্তু পেয়ে যাচ্ছ। তার জন্য তোমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিতে হবে। হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে তুমি ক্লিক করলেই ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে তুমি জাস্ট লিখবে যে আমি অল পিডিএফ নেবো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু গাইড করে দেওয়া হবে কীভাবে তুমি পেমেন্ট করবে। তো পেমেন্ট করার পর তুমি কিন্তু পিডিএফ তোমার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ তোমরা, ভারতের কোন অঞ্চলটি পৃথিবীর একমাত্র স্থান যেখানে এশিয়ার জঙ্গলি গাধা পাওয়া যায়? তো ভারতের একমাত্র অঞ্চল পৃথিবীর মধ্যে যেখানে জঙ্গলি গাধা পাওয়া যায়, তো সেটি হচ্ছে আমাদের অপশন সি, কচ্ছের রন এলাকায় এশিয়ার একমাত্র জঙ্গলি গাধা কিন্তু পাওয়া যায় আমাদের ভারতের এই কচ্ছের রন অঞ্চলে।
নো স্পিন বইটি কোন বিখ্যাত ক্রিকেটারের খেলোয়াড়ের আত্মজীবনী? তো নো স্পিন এই বইটি রচনা করেছেন সেন ওয়ার্নার, অপশন সি এখানে সঠিক উত্তর। এটা তার আত্মজীবনীমূলক গ্রন্থ। নেক্সট, গরিলা যুদ্ধ কৌশল কোন শাসক শুরু করেছিল? গরিলা যুদ্ধ কৌশল এটি শুরু করেছিল কে? তো গরিলা যুদ্ধ কৌশলটি যে শাসক শুরু করেছিলেন তিনি হচ্ছেন আমাদের শিবাজি, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, শিবাজির রাজধানী কোথায় ছিল? তো শিবাজির রাজধানীটি কোথায় ছিল? তো শিবাজির রাজধানী যদি আমরা বলা হয় সেক্ষেত্রে ছিল শিবাজির রাজধানী হচ্ছে রায়গড়, অপশন ডি এখানে সঠিক উত্তর। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াসের বিভিন্ন পরীক্ষায় এসছে। নেক্সট, ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? তো আমরা জানি ওয়াংখেড়ে স্টেডিয়াম আমাদের মুম্বাই শহরে অবস্থিত, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিজাম সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তো নিজাম সাগর বাঁধ এটি অবস্থিত হচ্ছে আমাদের তেলেঙ্গানা রাজ্য, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, নাইট্রোজেন কে আবিষ্কার করেছিলেন? তো নাইট্রোজেন আবিষ্কার করেছিলেন রাদারফোর্ড, আমরা জানি, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, সতেরো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, প্রোটন ও ড্যাশের ভর প্রায় সমান। প্রোটন ও ড্যাশের ভর প্রায় সমান, তো প্রোটন ও নিউট্রনের ভর প্রায় সমান। তো তোমরা কমেন্ট করে জানিও এই প্রোটন কে আবিষ্কার করেছিল, প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন কে আবিষ্কার করেছিল, এই তিনটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট, পৃথ্বীরাজ চৌহানের পত্নীর বিবাহ সরি পৃথ্বীরাজ চৌহানের পত্নীর বিবরণ নিয়ে লেখা পৃথ্বীরাজ রোসো কবিতাটি লিখেছিলেন কে? তো পৃথ্বীরাজ রোসো এই কবিতাটি লিখেছিলেন কে? তো এই কবিতাটি লিখেছিলেন আমাদের চাঁদ বরদই, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের ইলতুৎমিশের সমাধি রয়েছে? যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটি ইলতুৎমিশের সমাধি রয়েছে সেটা হচ্ছে কুতুব মিনার, যার নির্মাণ কার্য শুরু করেছিল কুতুবুদ্দিন আইবাক এবং শেষ করেছিল এই ইলতুৎমিশই। তো ইলতুৎমিশ শেষ করেছিল এবং তার সমাধি কিন্তু এইখানে রয়েছে কুতুব মিনারে, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, কুড়ি নম্বর প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় খেলোয়াড় যিনি এককভাবে অলিম্পিকে রৌপ্য পদক জিতেছিলেন, এখানে কিন্তু পুরুষ কথা বলা হয়েছে, ঠিক আছে। তো প্রথম ভারতীয় খেলোয়াড় যিনি এককভাবে অলিম্পিকে রৌপ্য পদক জিতেছিলেন তিনি হচ্ছে রাজবর্ধন সিং রাঠোর, তিনি রৌপ্য পদক জয়লাভ করেছিল। প্রথম স্বর্ণ পদক কে জয়লাভ করেছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট, আর পৃথিবী দিবস বা আর্থ ডে কবে পালন করা হয়? পৃথিবী দিবস বা আর্থ ডে পালন করা হয় প্রতি বছর বাইশে এপ্রিল, এই দিনটিকে পৃথিবী দিবস পালন করা হয়। নেক্সট, কাঁচি কোন শ্রেণীর লিভার? কাঁচি কোন শ্রেণীর লিভার? তো কাঁচি হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর লিভার, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, ডিএনএর অণুর দ্বিতন্ত্রী গঠন আবিষ্কারের সাথে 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 কে বা কারা জড়িত? ডিএনএ অণুর দ্বিতন্ত্রী গঠন আবিষ্কারের সাথে কে বা কারা জড়িত? তো ডিএনএ অণুর দ্বিতন্ত্রী গঠন আবিষ্কারের সাথে যুক্ত হয়েছে ওয়াটসন এবং ক্রিক, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, উদ্ভিদ বিজ্ঞানের জনক কে? তো উদ্ভিদ বিজ্ঞানের জনক বলা হয় থিওফ্রাস্টাসকে, অপশন সি এখানে সঠিক উত্তর, থিওফ্রাস্টাসকে বলা হয় উদ্ভিদ বিজ্ঞানের জনক। নেক্সট, প্রথম সংবিধান সংশোধনী আইন পাস হয়েছিল কত সালে? তো প্রথম সংবিধান সংশোধনী আইন পাস হয়েছিল উনিশশো একান্ন সালে। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের কত খ্রিস্টাব্দে প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল? ভারতের কত খ্রিস্টাব্দে প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল? তো আমাদের সংবিধানে কতগুলি জরুরি অবস্থা কথা বলা হয়েছে? তো তিনটি জরুরি অবস্থার কথা বলা হয়েছে, তার মধ্যে এই তিনটি কোন কোন ধারায় রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তো এখানে আমাদের সঠিক উত্তরটা হবে ভারতের কত খ্রিস্টাব্দে প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল? তো জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল আমাদের অপশন বি উনিশশো বাষট্টি সালে প্রথম ভারতীয় জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল। নেক্সট, ভারতের রাজ্যপাল হতে গেলে ন্যূনতম বয়স দরকার কত? তো ভারতের রাজ্যপাল হওয়ার জন্য প্রার্থীকে ন্যূনতম হতে হবে পঁয়ত্রিশ বছর বয়সী। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, কোন আর্টিকেল অনুসারে হাইকোর্ট লেখ বা রিট জারি করতে পারে? তো হাইকোর্টের যে পাওয়ার রয়েছে রিট জারি করা, সেই লেখ বা রিট জারি করতে পারে হাইকোর্ট। ধারা বলে সেটি হচ্ছে আমাদের দুশো ছেষট্টি আর্টিকেলে এটা উল্লেখ রয়েছে, সরি দুশো ছাব্বিশ দুশো ছাব্বিশ আর্টিকেলে আমাদের হাইকোর্ট লেখ বা রিট জারি করতে পারে। নেক্সট, ভারতের প্রথম হাইকোর্ট কোনটি? তো ভারতের প্রথম হাইকোর্ট হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্ট। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, তিরিশ নম্বর প্রশ্ন, ইরানের সংসদকে কি হিসাবে পরিচিত বা কি বলা হয় ইরানের সংসদকে? তো ইরানের সংসদকে বলা হয় মজলিস। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, বৃহদেশ্বর মন্দির কোথায় অবস্থিত? তো বৃহদেশ্বরের মন্দিরটি অবস্থিত হচ্ছে থাঞ্জাভুরে। তো এই বৃহদেশ্বর মন্দিরটি কিসের মন্দির বা কোন ধর্মের মন্দির? নেক্সট, যামিনী রায় কোন ক্ষেত্রে একক প্রসিদ্ধ ব্যক্তিত্ব? তো যামিনী রায় কোন ক্ষেত্রের সাথে যুক্ত? তো যামিনী রায় আমরা জানি বিখ্যাত তিনি একজন চিত্রকলা। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, প্রসিদ্ধ কার্যকর্তা মেধা পাটকর কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল? তো মেধা পাটেকর যুক্ত ছিল একজন বিখ্যাত প্রসিদ্ধ কার্যকর্তা, তিনি যুক্ত ছিলেন হচ্ছে আমাদের নর্মদা বাঁচাও অভিযানের সাথে। অপশন সি এখানে সঠিক উত্তর। নিউক্লিয়াস ছাড়া আর কোন কোষ অঙ্গাণুতে ডিএনএ থাকে? নিউক্লিয়াস ছাড়া আর কোন কোষ অঙ্গাণুতে ডিএনএ থাকে? তো ডিএনএ থাকে নিউক্লিয়াস ছাড়া, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভিয়েতনামের রাজধানী কি? তো ভিয়েতনামের রাজধানীর নাম হচ্ছে হ্যানয়। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, পাইকা নৃত্য নিম্নলিখিত কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল? পাইকা নৃত্যটি কোন নিম্নলিখিত কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তো পাইকা নৃত্যটি মূলত হচ্ছে ঝাড়খণ্ডের। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? নিচের যে গ্রহের কোনো উপগ্রহ নেই সেটি হচ্ছে আমাদের শুক্র গ্রহ। অপশন বি এখানে সঠিক উত্তর। তো বৃহত্তম উপগ্রহ রয়েছে আমরা জানি বৃহস্পতির, গ্যানিমিড যার নাম। তো দেখো এখানে বলা হচ্ছে কোন গ্রহের উপগ্রহ নেই বা চাঁদ নেই, সেটি হচ্ছে আমাদের শুক্রের, ঠিক আছে। নেক্সট চল্লিশ নম্বর প্রশ্ন, উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, ভিটামিন ডি এর অভাবে ফলে কি হয়ে থাকে? তো ভিটামিন ডি এর অভাবে যে রোগটি হয় সেটি হচ্ছে রিকেট রোগ, অপশন সি এখানে সঠিক উত্তর। Next, U F A Euro two thousand twenty four ফাইনালে কে জিতেছিল? তো UEFA Euro two thousand twenty ফোরে ফাইনালে জিতেছে হচ্ছে স্পেন, অপশন সি এখানে সঠিক উত্তর। কার সাথে হয়েছিল খেলাটা? ফ্রান্সের সাথে হয়েছিল ফুটবল খেলা, তোমরা জানো UEFA Euro two thousand twenty four final জিতেছে স্পেন, ঠিক আছে। নেক্সট, মানব শরীরে উরুর সবচেয়ে লম্বা হাড়ের নাম কি? তো মানব শরীরের মধ্যে সবচেয়ে লম্বা হাড়ের নাম হচ্ছে ফিমার, যেটা উরুতে অবস্থিত, ঠিক আছে। এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে, তোমরা কিন্তু এটা ভুলবে না, ঠিক আছে। নেক্সট, বৌদ্ধ সাহিত্যকর্মে সাধারণত কোন ভাষা লেখা হতো? তো বৌদ্ধ সাহিত্যকর্মগুলি লেখা হতো মূলত পালি ভাষায়, অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কে ক্যালকাটা হাইকোর্টের ভবনটি স্থাপত্য করেছিলেন? তো ক্যালকাটা হাইকোর্টের ভবনটি স্থাপত্য করেন ওয়াল্টার গ্যানভিল, ওয়াল্টার গ্যানভিল ক্যালকাটা হাইকোর্টের ভবনটি স্থাপত্য করেছিল। নেক্সট, কোন দেশ দু হাজার পঁচিশ সালে উদ্বোধনী অলিম্পিক ইপোস্ট গেমসের আয়োজন করবে? তো ইপোর্টস গেমসের আয়োজন করবে সেটি হচ্ছে অলিম্পিক প্রথম উদ্বোধনী, সেটি হচ্ছে দু হাজার পঁচিশ সালে সৌদি আরব আয়োজন করতে চলেছে, ই স্পোর্টসের আয়োজন করতে চলেছে অলিম্পিক, ঠিক আছে। অলিম্পিক ই স্পোর্টস আয়োজন করবে দু হাজার পঁচিশ সালে আমাদের সৌদি আরব, ঠিক আছে। নেক্সট, ড্যাশ হচ্ছে বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন। তো ড্যাশ বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন, এটি আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনের অ্যান্সারটা তোমরা সকলেই কমেন্ট করে জানাবে, এবং এই যে পঁয়তাল্লিশটা কোশ্চেন করলাম সেই পঁয়তাল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না, এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা পিডিএফ নিতে চাও তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ খুব সহজেই সংগ্রহ করতে পারবে, তো তার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.